Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো আজকে আবারও চলে আসছি রাইড শেয়ার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজে একটা তেইশ। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আসলেই যাব।
আসলে যাবেন না। তো এখন বাজে একটা একান্ন, একশো বাষট্টি টাকা আটষট্টি পয়সা আসছে ভাইয়া। বাংটি নেই ভাইয়া। তো এখন বাজে হলো দুইটা ছাব্বিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আচ্ছা, ভাইকে নিয়ে আসছিলাম উত্তরা সেন্টার থেকে আশুলিয়াতে। তো এটার ভাড়া আসছিল একশো বাষট্টি টাকা আটষট্টি পয়সা। তো ভাইয়া এটা অনলাইন পেমেন্ট করছে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন বৃষ্টি পড়তেছে, দ্রুত আমার একটা শেল্টারের মধ্যে যাইতে হবে, নাহলে ভিজে যাবো। এখন ঘড়িতে বাজে তিনটা উনচল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আমার দ্বিতীয় ট্রিপটা। তো এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর মাত্র এর আগেও দুইটা ট্রিপ পাইছিলাম, দুইটাই ক্যান্সেল হয়ে গেছে। আর এই ট্রিপটা মনে হয় না ক্যান্সেল হবে, কারণ যাত্রী অলরেডি মেসেজ করছে। একশো ছিয়াশি টাকা বাইশ পয়সা আসছে ভাইয়া। তো এখন বাজে হচ্ছে চারটা নয়। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। ভাইকে নিয়ে আসছিলাম উত্তরা থেকে এয়ারপোর্ট। তো এখন ঘড়িতে বাজে চারটা বত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাই আমরা তো এদিক দিয়ে যাবো না, ইউটার্ন নিয়ে যাবেন কোথায়? বনানী না? চলে। হ্যাঁ, একশো তেতাল্লিশ টাকা একত্রিশ পয়সা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। এখন ঘড়িতে বাজে চারটা একান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। অলরেডি আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে যাত্রীর লোকেশনে। উনি আছে আমার একদম কাছাকাছি। তো এখন ঘড়িতে বাজে হলো চারটা বাউন্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এই ট্রিপটা কমপ্লিট করার সাথে সাথে পেয়ে গেছি আমি আরেকটা ট্রিপ। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। ভাই আমরা কোন দিক দিয়ে যাবো, এদিক দিয়ে না এদিক দিয়ে? আচ্ছা ভাই, একশো ছত্রিশ টাকা চুরানব্বই পয়সা আসছে। দিতেছি। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা তেইশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বনানী থেকে খিলগাঁও। তো এটার ভাড়া আসছিল একশো ছত্রিশ টাকা, বা একশো চল্লিশ টাকা দিছে। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে সময় পাঁচটা একত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ওভারে কল দিছিলেন না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ও ওইখানে আপনার লোকেশন দেখাচ্ছিল, কিন্তু আপনারে দেখাচ্ছে এখানে।
ঠিক আছে। আর দুইশো চৌত্রিশ টাকা তিরিশ পয়সা আসছে। ঠিক আছে, thank you ভাই। ওকে, আচ্ছা যাই হোক, এখন ঘড়িতে বাজে হলো ছয়টা ষোলো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া আসছিল দুইশো চৌত্রিশ টাকা তিরিশ পয়সা। ভাই আড়াইশো টাকা দিছে, দশ টাকা ভাঙতি ছিল না, এই জন্য দিতে পারিনি। তারপর ভাইয়া বললো রাখেন। আচ্ছা যাই হোক, এখন দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। আচ্ছা এখন ঘড়িতে বাজে ছয়টা একান্ন। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন আছি আমি যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর অনেক দেরি হয়ে গেল একটা ট্রিপ পাইতে, অনেক সময় লাগলো। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। জি ভাই উঠেন। ঠিক আছে ভাই, আমি তাহলে এখানে দাঁড়াইলাম। হ্যাঁ, এটা এটা কমপ্লিট করে দিই। হ্যাঁ, দুশো বাইশ। উঠেন ভাইয়া।
গুলশান গেছিলাম, আসলাম। তুই কই? আবার তুই কই যাচ্ছিস? যাইতেছিস কই? আসবি কখন আবার? আসবি কখন? লেট বলতে কতক্ষণ লেট হবে?
ঠিক আছে ভাই,
ওকে, ঠিক আছে, thank you ভাই।
Okay thank you. তো এখন ঘড়িতে বাজে আটটা বত্রিশ। তো এইমাত্র আমি ভাইকে ড্রপ করলাম। আমি ওনাকে উত্তরা থেকে নিয়ে গেছিলাম গুলশান, গুলশান থেকে আবার উত্তরা নিয়ে আসছি। ভাড়া দিয়েছে সাড়ে চারশো টাকা। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে আটটা একান্ন। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাই আপনি না? ভাই আমরা যাবো কই? আচ্ছা ভাই দুশো ষোলো টাকা তিন পয়সা আসছে।
আয় না, আয় না।
ভাই ষোলো টাকা ভাঙতে হবে?
না ভাইয়া, হ্যালো ভাইয়া, এই তো আসলাম মাত্র লক্ষ্মীবাজার।
এই যে দাঁড়ান একটু।
চলে আসছে, রাস্তা ফাঁকা ছিল।
ঠিক আছে ভাইয়া, আচ্ছা thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন ঘড়িতে বাজে দশটা দশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি উবারে কল দিছিলেন? আচ্ছা আপনি লোকেশনে আছেন? আচ্ছা আচ্ছা।
ভাই একটা পার্সেল পাঠাবেন? যাই হোক, এখন ঘড়িতে বাজে দশটা সাতাইশ। তো এইমাত্র একটা পার্সেলের ট্রিপ পাইলাম, আর পার্সেলটা নিয়ে এখন আমি ডেলিভারির উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখি এই পার্সেলটা ডেলিভারি দিতে আমার কত সময় লাগে, আর দেখি এর মধ্যে যদি একটা যাত্রী পাই তাও নিয়ে নিব, দেখি যাত্রী পাওয়া যায় কিনা। ভাইয়া এই যে আমি এই যে বাকরখানি দোকানের সামনে, হ্যালো, একশো উনষাট টাকা আছে, আসছে ভাইয়া, একটু বাড়াই দিয়েন একটু অনেকখানি। জি জি, আপনি কি ইয়া পার্সেল নেওয়ার জন্য আসছেন? পিন কত? পিন কত? পিন পিন আচ্ছা ঠিক আছে ভাইয়া, কষ্ট দিলাম, কিছু মনে করেন না। কত রাখতে বলছে ভাইয়া? একশো দাও, একশো। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে এগারোটা তিন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আর এখন আমি যাবো হচ্ছে গাবতলি, দেখি আগে গাবতলি যাই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে এগারোটা একুশ। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই। তো আজকে সারাদিনে আমি ইনকাম করছি দুই হাজার বিশ টাকা, আর এই দুই হাজার বিশ টাকা ইনকাম করার জন্য আমার রাইড করতে হয়েছে একশো বাষট্টি কিলো রাস্তা, আর একশো বাষট্টি কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে আটশো দশ টাকা। যদি দুই হাজার বিশ টাকা থেকে আটশো দশ টাকা বাদ দিই তাহলে আমার নেট ইনকাম দাঁড়ায় বারোশো দশ টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।